কলকাতার আরজিকর হাসপাতালে একজন ডাক্তার ছাত্রীর মৃতদেহ উদ্ধার ঘিরে সারা রাজ্য জুড়ে হয়েছে তোলপাড়। প্রতিবাদে আজ রাজ্যের সব স্বাস্থ্য কেন্দ্রের সাথে ঝালদা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রেও বুকে কালো বেচ নিয়ে কার্যরত রয়েছেন ডাক্তার থেকে স্বাস্থ্যকর্মী সবাই। বিএমওএইচ ডাক্তার দেবাশিস মণ্ডল জানান, এমন নিন্দনীয় ঘটনার তীব্র প্রতিবাদ জানাতেই লাগিয়েছি বুকে কালো বেচ। আমরা চাই পূর্ণ তদন্ত হয়ে দোষী ব্যক্তির কঠোরতম শাস্তি পাক।
গতকাল একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজে। আমাদেরই জুনিয়র এবং সহযোগী একজন পিজিটি ডাক্তারি ছাত্রী, তার মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটেছে এবং সেটা আরজিকরের সেমিনার রুমে তার মৃতদেহ পাওয়া যায়। সেখানকার সিসিটিভি অকেজো ছিল এবং সন্দেহজনক কিছু তথ্য উঠে আসছে। আমরা তারই প্রতিবাদে আজকে সারা রাজ্য জুড়েই, শুধু আমাদের ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নয়, সারা রাজ্য জুড়েই স্বাস্থ্যকর্মী, চিকিৎসক সবাই এই প্রতিবাদে সামিল। আমরা চাই এই ঘটনার সঠিক তদন্ত হোক এবং দোষীর কঠোর শাস্তি, কঠোরতম শাস্তি যেন হয়।